কখনো উঁচু কখনো নিচু, কখনো পাথর কখনো কঙ্কর পেরিয়ে গাড়ি ঘোড়ার কোনো পথ নয়। আল্লাহর নবী চলতেছেন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে ছোট্ট মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার মনিবের ঘর, ওই যে আমার মনিবের ঘর। আল্লাহর নবী মনিবের ঘরের দুয়ারের সামনে গেলেন। মেয়ের মুনিবের ঘরের সামনে গিয়ে আল্লাহর নবী বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কিন্তু ঘর থেকে কোনো সালামের উত্তর কোনো আসে না। আল্লাহর নবী আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না না না, এবারও ঘর থেকে কোনো উত্তর আসে না। আল্লাহর নবী আবারও দিলেন। মোট তিনবার আল্লাহর রসুল সালাম দিলেন, কিন্তু ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো উত্তর আসে না। বন্ধুগণ, আমার রসুল কেন সালাম দিলেন? রসুল ইচ্ছে করলে তো তিনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারতেন, কারণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তা'যানু লিমান লাম ইয়াবদা বিসসালাম, যে ওই ব্যক্তিদেরকে তোমরা অনুমতি দিও না যারা আগে ঘরের ভিতরে ঢোকার আগে আগে যারা অনুমতি না চায়। আর অনুমতিটা কিভাবে চাবে? সালাম দিয়ে চাবে। সুবহানাল্লাহ। কারণ বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের ভিতরে ঘোষণা করলেন, সাতাশ নম্বর আয়াতের ভিতরে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, মুমিনেরা, তোমরা যখন লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, একে অপরে যখন অন্যের ঘরের ভিতরে ঢুকবে, ঢোকার আগে হাত্তা তাস্তানিসু, ততক্ষণ পর্যন্ত ঢুকো না যতক্ষণ পর্যন্ত তাদের কাছ থেকে তোমরা অনুমতি না নিবে। আর অনুমতিটা কিভাবে নিবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, ওই ঘরওয়ালাদেরকে সালাম দিবে, এটাই হবে অনুমতি নেওয়া। বন্ধুগণ, আমার রাসূল হাদিসের মাধ্যমে শিক্ষা দিলেন, ওই মনিবের দুয়ারে, মনে আছে তো? মাশাআল্লাহ, ছোট্ট মেয়েটাকে নিয়ে মনিবের দুয়ারে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঘরের ভিতরে প্রবেশ না করে হাদিসখানা জারি করলেন কেন? এটা আমাদের জন্য শিক্ষা দিলেন, তুমি তোমার বন্ধুর রুমে, তুমি তোমার স্যারের রুমে যাবে, তুমি তোমার অফিসে ঢুকবে, ঢুকার আগেই তুমি তোমার ঘরে হোক না কেন ঢুকো, ঢুকার আগে সালাম দাও। বন্ধুগণ, আমার কেমন কথা, সহিহ আত-তারগীব আত-তারহিব এই কিতাবের ভিতরে দুই হাজার সাতশত বিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবী বর্ণনা করেন, বলেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহু তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজারি। আল্লাহর নবী বলেন, একজন মুমিন আর একজন মুমিনের সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে ফাসাল্লামা আলাইহি, সালাম দিল, ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছো? ফাসাফাহু, আল্লাহর নবী বলেন, উভয় জনে খুশি হয়ে যখন মুসাফা করলো, বন্ধুগণ আমার, মুসাফা মানে অপর ব্যক্তির অন্য একজন ভাই আরেকজন তার ভাইকে হাতটা এভাবে টেনে নিয়ে মুসাফা করলো, এইভাবে তার হাত দিবে, সে হাত দিয়ে মুসাফা করলো, এরকম নয়। আমরা তো করি কি, এক হাত দিয়ে ব্যাস হ্যান্ডসাপ, যত ঝাঁকি তত নেকি বলি, কিন্তু সহি নয় এটা। আপনি সালাম দিবেন মানে আল্লাহর কাছ থেকে আপনি সওয়াব পাবেন, আল্লাহর স্মরণ করবেন, আবার ধীরে ধীরে মোহাব্বত তৈরি হবে, আবার অন্তর থেকে অহংকার দূর হবে। এটা এমনি নয়, সালামটাও ওভাবে বিনয়ের সাথে হতে হবে। আমরা তো সালাম দিই না, এখন কি ফ্যাশন হয়ে গেছে, সাইকম সাইকম স্যার, মানে এখন একটু বড় লোককে সালাম দিলে, বড় লোক বড় লোকরা সালাম দিলে, যেহেতু সে প্যারাডো গাড়ি থেকে নেমেছে, তাকে তো আর ওই গরিবী হালতে সালাম দেওয়া যায় না, কি বলে সাইকম স্যার, মানে কত থেকে ছয় কম, মানে এতটুকু বোঝায় আর কি, হয়তো দশ থেকে ছয় কম বলে ছয় কম স্যার, কিন্তু না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া ইযা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। মুসলমান বন্ধুগণ আমার, ভালো করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, যখন তোমাদেরকে কোনো এক ভাই আর অপর ভাই যখন দোয়া করে, এর মানে একজন আরেকজনকে যখন সালাম দেয়, তখন তোমরা তার সালামের উত্তরটা এমনভাবে দিবে, সে তোমাকে শুধু বলল আসসালামু আলাইকুম, তুমি সঙ্গে সঙ্গে বলবে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। সে যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তুমি বলবে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আওরুদ্দুহা, আর যদি তুমি এতটুকু না পারো, সে যেইভাবে তোমাকে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অথবা আসসালামু আলাইকুম, তুমি তাহলে আওরুদ্দুহা, তাকে তুমি এভাবে ফিরিয়ে দিতে পারো আলাইকুম আসসালাম, এতটুকু বললে হয়, কিন্তু আমরা সেটা করি না, সাইকুম স্যার, কিন্তু এভাবে বলা যাবে না। সঙ্গে সঙ্গে সালাম দিব, মুসাফা দুই হাতের ভিতরে নিয়ে মুসাফা করব, মোহাব্বত তৈরি হবে। রসুল বলেন খতায়া তানাসারাত খতায়াহুমা, ওই দুইজন মুমিন দুইজনের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন সরাইয়া দেবেন। কেমন ভাবে সরাবেন বন্ধুগণ আমার, আপনারা জানেন কোনো ব্যক্তি যদি কোনো শুকনা গাছ ধরে যদি নাড়া দেয়, বলেন তো দেখি ওই গাছের পাতাগুলো থাকে কিনা। রসুল বলেন কামা তানাসারাত খতায়াহুমা কামা ইয়াতানাথারু ওয়ারাকুশ শাজারি, উভয় দুইজনের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়াইয়া দেবেন। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন কারীমের ভিতরে বারবার কয়েক জায়গায় ঘোষণা করেছেন সালাম সম্পর্কে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সালামটা শুধু দুনিয়ার জন্য নয়, জান্নাতের ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ বান্দা বান্দিদেরকে সালাম প্রদান করবেন। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ বলেন পরম করুণাময় রবের পক্ষ থেকে তোমাদেরকে সালাম, শান্তির বার্তা দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমাদেরকে সালাম বেশি দিতে হবে, শান্তির বার্তা উঠাতে হবে। শান্তি আমরা শুধু কোথায় চাই? বলে টাকার দরকার, গাড়ির দরকার, ভালো নারীর দরকার, এখানে শান্তি কিন্তু নয়। শান্তি হবে একমাত্র কোরআন হাদিসের ছায়াতলে যদি আমল করতে পারি। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক পয়গম্বর মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জানিয়ে দিলেন পয়গম্বর, কারণ বন্ধুগণ আমার, আমরা জানি কোরআন কারিমের ভিতরে এবং হাদিসের ভিতরে যত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনের ভিতরে বললেন, সব কোরআনের অবস্থা এমন হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের উপরে নাজিল করলেন, আর এই কোরআনের তাফসির হলো, ব্যাখ্যা বিশ্লেষণ হলো আল্লাহ পাকের নবীর পয় আল্লাহ পাকের পয়গম্বর মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারক। কোরআনের ব্যাখ্যা হাদিস মুবারক। আর হাদিসের ভিতরে আল্লাহ রসুল বললেন, যখন তুমি ঢুকবে কোনো ঘরের ভিতরে, কারণ বাইহাকি শরীফের ভিতরে এসেছে আল্লাহ নবীর সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলিহি ওয়া ইযা খরাজতুম ফাআউদিউ আহলাহু বিসালামিন। বন্ধুগণ আমার, বাইহাকির ভিতরে এসেছে, যখন তুমি ঘর থেকে বের হবে, তো ঘরের ভিতরে যখন প্রবেশ করবে ঘরওয়ালাদেরকে সালাম দিয়ে প্রবেশ করবে, আর ঘর থেকে যখন বের হবে ঘরওয়ালাদেরকে সালাম দিয়ে বের হবে। তাহলে শান্তি আল্লাহ দান করবেন। আমরা কি বলি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে, বাবু good morning, good night, bye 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 bye, এটা বলে শিক্ষা দিয়ে আসি, অথচ শান্তির বার্তা যেটা সেটা শিক্ষা দিতে রাজি নয়। বলি যে ইংরেজি শেখেন, অসুবিধা নেই, কোনো নিষেধ নাই, সন্তানদেরকে শিক্ষা দেন, তবে আপনি চলে যাওয়ার পরে আপনার কবরের জন্য, আপনার রুহের মাগফিরাতের জন্য সন্তান যে দোয়া করবে সে দোয়াটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি জীবিত থাকা অবস্থায় আপনার জন্য দোয়া করলো, যতদিন পর্যন্ত আপনার এই সন্তান আপনার জন্য সালাম দিল ততদিন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আপনার জন্য, আমার জন্য দোয়া অবিরাম চলতে থাকে। আল্লাহ নবী এর জন্য বললেন, ইদা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলিহি ওয়া ইদা খরাজতুম ফাআউদিউ আহলাহু বিসালামিন। ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে ঘরওয়ালাদেরকে, ঘর থেকে বের হবে সালাম দিয়ে বের হবে। বন্ধুগণ আমার, কেন কেন আল্লাহর নবী এটা আমাদেরকে শিক্ষা দিলেন কিভাবে সালাম দিবে? ইতিহাসের কিতাবের ভিতরে রয়েছে বন্ধুগণ আমার, ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া ছয় নম্বর খণ্ড ছেষট্টি নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, আল্লাহর নবী কোনো এক জায়গায় যাচ্ছিলেন, খুব তাড়ি তড়িঘড়ি করে কোনো এক জায়গায় যাবেন, খুব দ্রুত কাজের সাথে দ্রুত কাজ সারবেন। আল্লাহর নবী যাওয়ার পাশ দিয়ে দেখতেছিলেন পথের মধ্যে ছোট্ট একটা নাবালেক একটা মেয়ে কান্না করতেছে, ছোট্ট মেয়ে। আল্লাহর নবীর দিলে মায়া লাগে, মায়া লেগে গেল, ছোট্ট মেয়ে কেন কান্না করে? আল্লাহর নবী ছোট্ট মেয়েটার কাছে গেলেন, ছোট্ট মেয়েটাকে মাথায় হাত দিয়ে বলে, মেয়ে তুমি কেন কান্না করো? সুবহানাল্লাহ। মায়ার নবী, উম্মতের কান্ডারি। আসলে উম্মতের জন্য দরদ ছিল আমার প্রিয় হাবিবের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ছোট্ট মেয়ে, ওর কাছে না গেলেও বা কি হতো। আল্লাহর নবী ছোট্ট মেয়েটার মাথায় হাত বুলিয়ে বলে, মেয়ে কেন কান্না করো? ছোট্ট মেয়েটা কান্নারত অবস্থায় পয়গম্বরের দিকে তাকালেন, আল্লাহর নবীর দিকে তাকিয়ে রসুলকে চিনতে পেরে রসুলকে দেখে আবার how how করে কান্না করে। বন্ধুগণ আমার, এই কান্নাটা এখন দুঃখের কান্না নয়, এই কান্নাটা এখন সুখের কান্না। বলবেন হুজুর সুখে আবার মানুষ কান্না করে কিনা? হ্যাঁ, সুখেও মানুষ কান্না করে। সন্তানটাকে পাঠালেন ইটালিতে, পঁচিশ লক্ষ টাকা খরচ করে, ছয় মাস এক বছর পার হয়ে গেল। দেড় বছর পরে ফোন আসলো, বাবা আমি তো ইটালিতে এসেছি, ভালো কাজও পেয়েছি। সঙ্গে সঙ্গে বাবার চক্ষুদয় থেকে পানি বের হয়ে, কেন বের হয়? কারণ হলো সন্তানটা এখন নিরাপদে আছে, খুব শান্তি লাগতেছে। এই আনন্দের খবর তাকে তার চোখ থেকে পানি প্রবাহিত করতে বাধ্য করে দেয়। ছোট্ট মেয়েটা আনন্দের কান্না করে কেন? আমার রসুল এসেছেন, আর কোনো দুঃখ নাই। আল্লাহর নবীকে বল, আল্লাহর নবী বলেন, মেয়ে কেন কান্না করো বলো? ছোট্ট মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মুনিব আমাকে দুই দিরহাম দিয়ে পাঠিয়েছে বাজারে বাজারে বাজার থেকে ময়দা খরিদ করে নেওয়ার জন্য। রসুল গো, দুই দিরহাম আমি নিয়ে বাজারে আসলাম, কিন্তু বাজারে এসে দেখি আমার পকেটে সেই দুই দিরহাম আর নাই। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি আমি আমার মনিবের দুয়ারে খালি হাতে ফিরে যাই, ময়দাবিহীন চলে যাই, আমার মুনিব আমাকে প্রহার করবে। রসুল গো, এই দুঃখে এই মায়ায় আমি এখানে বসে কান্না করতেছিলাম। আল্লাহর নবী তিনি পকেটে হাত দিলেন, তার পকেট মোবারক থেকে দুই দিরহাম বের করে দিয়ে বলে, ওহে মেয়ে, নাও দুই দিরহাম দিয়ে তুমি তোমার মনিবের দুয়ারে চলে যাও মরিদ ময়দা খরিদ করে। আল্লাহর নবী চলতেছিলেন তার দ্রুতর কাজে সারার জন্য। আল্লাহর নবী যখন রওনা হলেন, ওহে মুসলমান, ছোট্ট মেয়েটা প্রিয় নবীর দিকে তাকিয়ে আবারও কান্না করে। আল্লাহর নবী পিছনের দিকে তাকিয়ে বলে, মেয়ে কেন তুমি কান্না করো? দুই দিরহাম না দিয়ে দিলাম, যাও। নবী নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই দিরহাম তো দিলেন, কিন্তু এতক্ষণ পর্যন্ত এখানে বসেছিলাম যে আমার টাকা দিরহাম দিনার আমি খোঁজার জন্য বসেছিলাম, বহুত সময় অতিবাহিত হয়েছে, যার কারণে আমার মনিব আমাকে পিটাবে, মারবে, আঘাত করবে, ছাড়বে না। কেন তুমি দেরি করলে?
এই জন্য ইয়া রাসূলুল্লাহ কান্না করতেছি। আল্লাহ নবী বলে, তাহলে চলো মেয়ে, তোমাকে নিয়ে আমি চলে যাই, তোমার মনিবের দুয়ারে আমি চলে যাব, আমি নিজে গিয়ে তোমাকে পৌঁছে দেব। বন্ধুগণ আমার, ইতিহাসের কিতাবের ভিতরে বিদায়া আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে এসেছি, আল্লাহর নবী ছোট্ট মেয়েটার হাত ধরে ধরে ওই মেয়ের মুনিবের বাড়ির দিকে রওনা হয়ে যা। সুবহানাল্লাহ। কি দরকার ছিল রসুলের? কেন ছোট্ট মেয়েটা যেত এই বান্দি এ যেন এই দাসী যেন আঘাত না পায়, তাহলে রসুলের অন্তরটাও কষ্ট লাগবে। সেই রসুলের জন্য আজকে আমরা দুরূদ পড়তে পারি না, সেই রসুলের জন্য তো ঈদে মিলাদুন নবী আসলে হায়রে মাথার পায়ের কাপড় পন্দের কাপড় মাথা উঠে নাচে, কিন্তু না, রসুলের জন্য একটু দুরূদ পড়া চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী চলতেছিলেন ছোট্ট মেয়েটার হাত ধরে, কখনো উঁচু কখনো নিচু, কখনো পাথর কখনো কঙ্কর পেরিয়ে, গাড়ি ঘোড়ার কোনো পথ নয়। আল্লাহর নবী চলতেছেন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে ছোট্ট মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার মনিবের ঘর, ওই যে আমার মনিবের ঘর। আল্লাহর নবী মনিবের ঘরের দুয়ারের সামনে গেলেন। মেয়ের মনিবের ঘরের সামনে গিয়ে আল্লাহর নবী বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু ঘর থেকে কোনো সালামের উত্তর কোনো আসে না। আল্লাহর নবী আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না না না, এবারও ঘর থেকে কোনো উত্তর আসে না। আল্লাহর নবী আবারও দিলেন, মোট তিনবার আল্লাহর রসুল সালাম দিলেন, কিন্তু ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো উত্তর আসে না। বন্ধুগণ আমার, রসুল কেন সালাম দিলেন? রসুল ইচ্ছে করলে তো তিনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারতেন, কারণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তা'যানু লিমান লাম ইয়াবদা বিসসালাম, যে ওই ব্যক্তিদেরকে তোমরা অনুমতি দিও না যারা আগে ঘরের ভিতরে ঢোকার আগে আগে যারা অনুমতি না চায়। আর অনুমতিটা কিভাবে চাবে? সালাম দিয়ে চাবে। সুবহানাল্লাহ। কারণ বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের ভিতরে ঘোষণা করলেন, সাতাশ নম্বর আয়াতের ভিতরে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, মুমিনেরা, তোমরা যখন লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, একে অপরে যখন অন্যের ঘরের ভিতরে ঢুকবে, ঢোকার আগে হাত্তা তাস্তা নিসু, ততক্ষণ পর্যন্ত ঢুকো না যতক্ষণ পর্যন্ত তাদের কাছ থেকে তোমরা অনুমতি না নিবে। আর অনুমতিটা কিভাবে নিবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, ওই ঘরওয়ালাদেরকে সালাম দিবে, এটাই হবে অনুমতি নেওয়া। বন্ধুগণ আমার, রাসূল হাদিসের মাধ্যমে শিক্ষা দিলেন, ওই মনিবের দুয়ারে, মনে আছে তো? মাশাআল্লাহ।
ছোট্ট মেয়েটাকে নিয়ে মনিবের দুয়ারে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরের ভিতরে প্রবেশ না করে হাদিসখানা জারি করলেন। কেন? এটা আমাদের জন্য শিক্ষা দিলেন, তুমি তোমার বন্ধুর রুমে, তুমি তোমার স্যারের রুমে যাবে, তুমি তোমার অফিসে ঢুকবে, ঢুকার আগেই তুমি তোমার ঘরে হোক না কেন ঢুকো, ঢুকার আগে সালাম দাও। আল্লাহর রসুল তিনি দাঁড়িয়ে সালাম দিলেন তিনবার। সালাম দেওয়ার পরে কোনো জবাব আসে না। আল্লাহর নবী ছোট্ট মেয়েটার হাত ধরে আবার ব্যাক করলেন, চলে যাবেন। মেয়েটাকে বুঝায়, মেয়ে দেখো তোমার মনিব হয়তো বাড়িতে নাই, এই জন্য সালামের জবাব সে দেয় নাই, যদি সে বাড়িতে থাকতো তাহলে সালামের জবাব দিত। আল্লাহর নবী আবারও ব্যাক করলেন মেয়েটাকে নিয়ে। যখন ব্যাক করলেন, কিছু দূর যেতে না যেতে ছোট্ট মেয়েটার মনিব ঘর থেকে দৌড়ে এসে রসুলের সামনে এসে বলে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, তুমি কে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়ে মেয়েটা মেয়েটার মুনিব আমাকে আল্লাহ বানিয়েছেন। বলে, তোমাকে আমি সালাম দিলাম কয়বার বলো তো দেখি। মেয়ের মুনিব বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনবার সালাম দিয়েছেন। আল্লাহর নবী বলে, তুমি তিনবার সালাম শুনিছো? বলে হ্যাঁ। বলে, দেখো সালাম শুনলা কিন্তু সালামের জবাবটা দিলে না, কারণটা কি? মেয়ের মুনিব কান্না কান্না সুরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এই পৃথিবীর ভিতরে কোনো মানুষের দোয়া আল্লাহর দুয়ারে কবুল হতে পারে না হতে পারে, কিন্তু আপনি একজন এমন মহামানব, কোনো মানুষের জন্য যখন আপনি দোয়া করেন, কারো জন্য যখন আপনি দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আপনি আমার জন্য দোয়া করেছিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রথমবার আমি যদি এই দোয়ার জবাবে ওয়া আলাইকুম আসসালাম বলতাম রাসূল গো, তাহলে দ্বিতীয়বার আমার জন্য দোয়া করতেন না। দ্বিতীয়বার যদি সালামের জবাব দিয়ে দিতাম, তৃতীয়বার দোয়া করতেন না। রসুল, আমি চেয়েছিলাম বারবার যেন আমার জন্য আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। সুবহানাল্লাহ। ইতিহাসের ভিতরে আসছে, মেয়েটার মুনিব বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হতভাগিনীকে কোথায় পেলেন? রসুল বলেন, এই দাসী, এ নাকি তুমি আঘাত করবা না, মারবা না, নাও তোমার হাতে আমি দিয়ে দিলাম। মেয়ের মুনিব বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই মেয়েটা আপনার সঙ্গে হেঁটেছে, আপনার হাঁটার সাথে সাথে সে হেঁটে হেঁটে আমার ঘরের সামনে এসেছে। রসুল গো, আপনার সাথে থাকার কারণে, এই মর্যাদার কারণে আমি আর তাকে বান্দি বলে, দাসী বলে ডাকতে পারি না, তাকে চিরদিনের জন্য আমি আজাদ করে দিলাম। দেখেন, রসুলের সুন্নাহ ফলো করতে গিয়ে, রসুল আমাদেরকে শিক্ষা দিতে গিয়ে এমন একটা পন্থা দিয়ে খেয়ে দিলেন, এখন সেই ছোট্ট মেয়েটা আর দাসী নয়, বান্দি নয়, এখন সে আজাদ কৃতা হয়ে গেছে। এজন্য আমাদের চাই সালাম দেওয়া। আমাদের চাই কি ভাই? সালাম দেওয়া। আত্মীয় স্বজনের রুমে যাই, আমার খালা বাড়ি, মামা বাড়ি, নানা বাড়ি, শ্বশুরের বাড়ি, যেখানে যাই না কেন সালাম কালামের সাথে যাব, সালাম কালামের সাথে তাদের সাথে করব। তাহলে আমি সালাম দিব মানে রহমতের ফেরেশতা আমার কাছে দৌড়ে আসবে। আমি সালাম দেব, সালামের উত্তর যিনি দেবে তার কাছে রহমতের ফেরেশতা দৌড়ে আসবে। এজন্য কবি বলেন, সালাম আজ দেহন চু বেরু আয়াদাত, সালামাজ দেহঞ্চু বেরু আয়াদাত মালাইকা বেরহমত দরা আয়নাত দরুদ আস্তে বর জানে হার খাস্তা দিল কে গুয়াদ সালামি চুবাদে আজিল। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ নবী রহমাতে আলম তিনি হাদিসের ভিতরে এই কথা ঘোষণা করলেন, তুমি সালাম দাও, দেখবে তোমার কাছে রহমতের ফেরেশতা আসবে। কারণ বন্ধুগণ আমার, হাদিসের ভিতরে এসেছে, কোনো মানুষ আরেকজনকে যদি সালাম দেয়, সে যদি সালামের জবাব না দেয়, আল্লাহ নবী বলেন সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা হাজির হয়ে যায়, আর রহমতের ফেরেশতা সালামের জবাব দিতে থাকে। সুবহানাল্লাহ। আমাদের উচিত ছোট্ট ছোট্ট বাবুদেরকে সালাম দেওয়া, ছোট্ট ছোট্ট সোনা মণিদেরকে সালাম দেওয়া, ওদের শিক্ষা দেওয়া। আমরা তো সেটা দেই না, গুড মর্নিং গুড নাইট এটা বলি। সালাম দেওয়ার শিক্ষা করব, গ্রহণ করি। আল্লাহ পাক আমাদেরকে সালাম কালামের সাথে সাথে থাকার তৌফিক দান করুন, আমিন।